নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। অনেক সামাজিক, দার্শনিক ও আধ্যাত্মিক বর্ণনা ও বিশ্লেষণের মেলবন্ধন ঘটেছে এই নির্ঝরির স্বপ্ন নির্মাণ উপন্যাসে। যেমন আমরা ভাবি স্বর্গ ও নরক বলে নিশ্চয়ই আলাদা কোনো জায়গা আছে। এখন নির্ঝরি ও তার বাবার কথোপকথনের মধ্যে আমরা জানতে পারব স্বর্গ ও নরক আসলে কোথায়। ও বাড়িতে তোর ভালো লাগছে না বলছিস? বিয়ের আগে তুই ভালো ছিলি বলে মনে হচ্ছে? আবারও কেঁদে ফেলে নির্ঝরি। ওখানে স্বাধীনতা ছিল, আনন্দ ছিল, এখানে কোনো স্বাধীনতা আনন্দ নেই বাবা। সত্যপদ খুব শান্ত গলায় ধীরে ধীরে বলল, কিন্তু মনে করে দেখ নীরু, বিয়ের আগে তুই অন্য কথা বলতিস, মনে পড়ে? আরো how how করে কেঁদে উঠল নির্ঝরি। বলল, জানি না বাবা, আমি জানি না, তুমি নিয়ে যাও আমাকে, আমি আর এখানে থাকতে পারছি না বাবা। সত্যপদ বলল, তুই তো স্বার্থপরের মতো কথা বলছিস। আগে এ বাড়ি ভালো ছিল না, এখন ও বাড়িতে গিয়ে দেখলি ওটাও ভালো না। নিজেকে না বদলালে, সকলকে ভালোবাসতে না পারলে, সকলকে সম্মান করতে না পারলে, শ্রদ্ধা করতে না পারলে পৃথিবীর কোনো জায়গায় তোমার জন্য নয়। পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে জানতে হয়, সব পরিস্থিতি স্বীকার করে নিতে হয়, নিজের বুদ্ধিমত্তা দিয়ে নিজের জায়গা নিজেকে তৈরি করে নিতে হয়। গড্ডলিকা প্রবাহে গা ভাসালে তুমি নিজেই ভেসে যাবে, কুল কিনারা পাবে না কোথাও। পৃথিবীকে ভালোবাসতে পারলে তবেই পৃথিবী সুন্দর জায়গা, ঠিক স্বর্গের মতোই। পৃথিবীকে ভালোবাসতে না পারলেই কঠিন জায়গা। আসলে স্বর্গ নরক বলে আলাদা কোনো জায়গা নেই রে মা। তুমি আন্তরিকভাবে সুন্দর হলে পৃথিবীই স্বর্গ, আর তুমি যদি আন্তরিকভাবে দুর্বিনীত হও তাহলে পৃথিবী তোমার কাছে নরকের মতো। নির্ঝরির চোখ দিয়ে নিঃশব্দে জল পড়ে ঝরঝর করে। এতক্ষণ আপনারা শুনলেন নির্ঝরির স্বপ্ন নির্মাণ উপন্যাসের কিছু অংশ।
অবশ্যই পড়ুন নির্ঝরির স্বপ্ন নির্মাণ। পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।